আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে বলছিলাম। তো এই ভিডিওটা ছিল কোরবানি ঈদের তৃতীয় দিন। তো আমরা এসেছিলাম পাটিও রেস্টুরেন্টে, আর হচ্ছে ওই দিন আমরা অনেক জায়গায় ঘুরেছি অল্প অল্প করে। তো এটা ছিল তোমার কোরিয়ান একটা চকলেট, যেটা তোমার আইস করা থাকে, অনেকক্ষণ এটা বাইরে রেখে দেন খেতে হয়। এটা গামি টাইপের একটা চকলেট, কোরিয়াদের অনেক ফেমাস। তো আদিয়ার পছন্দ, কিন্তু এটার টেস্ট আমার ভালো লাগে নাই, সেম সেম গামি যেরকম খায় সেগুলা। তো আমরা এটা এসেছিলাম ঈদের দিন থাই মার্টে, সেখানে আমরা থাই খাবার খেয়েছিলাম। তো সেখান একটা কোরিয়ান মার্কেট আছে, ওইখান থেকে নিয়েছিলাম থাই মার্টের ভিতরে। তো আমরা আজকে এখন বাসা থেকে বের হলাম, আজকে 6টার সময় বের হয়েছি সন্ধ্যা, এখনও দিন আছে। তো আমরা আজকে যাব সামা বেতে, ওটা হচ্ছে তোমার একটা সমুদ্রের পাড়, থাই মার্ট আর ড্রাগন সিটি দিলমনিয়া মার্কেটে যেতে পরে। তারপরে আমরা যাব দিলমনিয়া মার্কেটে, যেটা 4 বছর আগে গিয়েছিলাম। তো এখন আমরা ফার্স্টে যাব সামা বেতে, সেই সমুদ্রের পাড়টা দেখে দেন আমরা যাব দিলমনিয়ায়। দিলমনিয়া থেকে চলে গিয়েছিলাম আমরা সিটি সেন্টারে। সিটি সেন্টারে আমরা সিনেমা দেখার কথা ছিল, তো সিনেমা দেখতে পারিনি, কারণ সিনেমা পছন্দ হচ্ছিল না, আর আদিয়াকে নিয়ে যে সিনেমা দেখবো সেগুলা ভালো না। তো যাই হোক, তো সামাবেতে চলে এসেছি। এটা নতুন একটা সমুদ্রের পার করেছে, যেখানে তুমি সারাদিন এসে মানে কাটাতে পারবে, শাওয়ার করতে পারবে। শাওয়ার করার জন্য তোমার 2 দিনার করে দিতে হবে, আর নর্মালি তোমার এখানে বসে থাকতে পারবে। তারপরে পেয়ার রুম আছে, ওয়াশরুম আছে, তারপর ক্যাফেটেরিয়া আছে, তারপরে তোমার মানে কফির দোকান আছে, শপ আছে। তো এখানে টাইম পাস করতে পারবে, সকালে এসে গোসল টোসল করতে পারবে। পরিবেশটা খুবই ভালো। তো নতুন যেহেতু করেছে, এখন মানে পার্কে পুরা ঘুরতে পারবে। আর সমুদ্রের পাড়ে বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারি যদি ক্রস করে সমুদ্রেতে নামতে চাও তখন তোমার 2 দিনার করে টিকিট কাটতে হবে জনপ্রতি। এই যে ক্যাফে আছে এখানে, তো তারপরে তোমার ওয়াশরুম আছে, কফি হাউস আছে, সবই আছে এখানে। মোটামুটি একটা দিন পার করার জন্য ফ্যামিলি নিয়ে খুব ভালো একটা প্লেস। তো প্রচুর গরম, আর আমরা তো গোসল করার জন্য আসিনি, আমরা জাস্ট নতুন করেছি ওটা দেখার জন্য এসেছিলাম। যদি আগে জানতাম যে এইভাবে প্রিপারেশন নিয়ে আসতে হয় তাহলে ওইভাবে আসতাম। আর সমুদ্রের পাড়ে যেহেতু আমরা 10টা বছর থেকেছি, সমুদ্রের প্রতি অত ইন্টারেস্ট আমাদের নাই বললেই চলে, যেহেতু দরজা আর সমুদ্রের পাড় আমাদের একদম সেম ছিল। তো 10 বছর সমুদ্রের পাড়ে থেকে মানে সমুদ্রের যেমন আগে অনেক টানতো, কক্সবাজার যেতাম সমুদ্র দেখার জন্য যখন বাংলাদেশে ছিলাম, বাট এখন আর ওই ফিলিংসটা একদমই কাজ করে না। আর বাহরাইনে প্রচুর সমুদ্রের পাড়, অনেক সমুদ্রের পাড়ে যাওয়া হয়েছে, তো সুইমিং করা হয়েছে, তো ওই জন্য আর সমুদ্র ভাল লাগে না, পাহাড় ভাল লাগে এখন। আর দিলমনিয়াতে চলে এসেছি, এটা হচ্ছে ওদের ফিউচার আরও প্ল্যান করবে সেটা। তো দিলমনিয়ায় এসেছিলাম 4 বছর আগে, বাংলাদেশে যখন পদ্মা সেতু উদ্বোধন করেছিল তখন বাংলাদেশ এম্বাসি থেকে একটা প্রোগ্রাম করেছিল, সেই প্রোগ্রামে আমাদের ইনভাইট করেছিল, তখন এসেছিলাম। তখন দিলমনিয়াও নতুন করেছিল। তো এখানে ওয়াটার ডান্সিং হচ্ছে। আর এখানে অনেক তোমার ঈদের মধ্যে অনেক জমজমাট ছিল যখন প্রথম করেছিল, গান বিভিন্ন দেশের শিল্পীরা এসে কনসার্ট করতো, গান টান গেত ওই যে এখানে। তো এখন এটা অনেক দূরে, একদমই বাহরাইনের উল্টা পাশে। যারা ওই পাশটা দৌলদিয়া বাহরাইন, তারপরে তোমার ওই ড্রাগন সিটি, থাইমার্টের ওইখানে থাকে, তাদের জন্য সামনে। কিন্তু আমাদের এই পাশ থেকে রিফা থেকে কিংবা জাল্লাক থেকে একদমই উল্টা পাশ, অনেক দূর। তো অনেক বছর পরে সামনেই তো সামাবের সামনেই হচ্ছে তোমার দিলমনিয়া, পাশেই হচ্ছে থাইমার্ট, থাইমার্টের উল্টা পাশেই হচ্ছে তোমার ড্রাগন সিটি, সব একসাথে। তো এগুলো একসাথেই ঘোরা যায়। তারপর গালালি মল আছে, গালালি মলে অনেক ব্র্যান্ডের শপ আছে, সিনেমা হল আছে এরকম। এটা তো ফার্স্ট তোমার এই একোরিয়ামটা দিলমনিয়ায় বের করেছিল, কিন্তু গালালি মলে হচ্ছে তোমার পুরাটা করা। এটা তো জাস্ট একটা একোরিয়ামের মতো করা, 3-4 তলা, কিন্তু তোমার গ্যালারিয়া মলে হচ্ছে তোমার এই পুরা একটা সিটি করা, এই সমুদ্রের পাড়ের নিচে টাইপ, মানে দেখা যায় একদম মাছ দিয়ে ভরা, খুব সুন্দর। ওইটা তোমার 5 দিনারের টিকিট, এইটাও আমার চ্যানেলে দেওয়া আছে ওই ভিডিও, ওই একোরিয়ামের। তো এটা ন্যাচারাল একোরিয়াম, আর এটা হচ্ছে তোমার কৃত্রিম বানিয়েছে একোরিয়াম, যেটাও খুব সুন্দর। তো আমরা দিলমনিয়ায় ঘুরছি, এখানে আইস স্কেটিং আছে তোমার, তারপরে বাচ্চাদের জন্য খুব ভালো ভালো তোমার ইয়ে আছে খেলার জন্য, যেটা এনার্জি লস হয়, মানে এনার্জি অনেক খরচ করা যায় এরকম বাচ্চাদের হেলদি অনেকগুলা খেলার জায়গা আছে। আমি যতটুকু দেখলাম এখানে মূলত বাচ্চাদের খেলার জন্য স্পেস। আর এখানে তোমার যদি অনেক পুরা মার্কেট ঘুরতে কষ্ট হয়ে থাকে তাহলে তুমি ট্রেন চড়ে পুরা মার্কেট ঘুরতে পারো, সম্ভবত 2 দিনার করে। এটা তোমার সিটি সেন্টারেও আছে, তারপরে হচ্ছে তোমার এভিনিউ মলেও আছে এই ট্রেন।
পেয়ে যাবে। তো আর বাহরাইনের মার্কেটগুলার সৌন্দর্য হচ্ছে প্রচুর জায়গা, স্পেস ওরা রাখে। তো এটা হচ্ছে তোমার একটা এক্সিবিশন সেন্টার, এখানে তুমি নিজের ছবি যদি থেকে থাকে, যারা আর্ট করো সেগুলার এক্সিবিশন করতে পারো, এটাতে ভাড়া নিতে পারো। কারণ এটা আমি কেন জানি, কারণ যখন 4 বছর আগে বাংলাদেশের পদ্মা সেতু উদ্বোধন অনুষ্ঠান করেছিল, তখন আমাদের দেশের যত ট্রেডিশনাল ঐতিহ্য আছে, তখন এই অ্যাম্বাসিডার থেকে এটার ভিতরে এরকম পিকচার এক্সিবিশন করেছিল। তখন দেখলাম আর কি এটা, যে এটা তুমি রেন্টে নিতে পারো, কয়েকদিনের জন্য নিতে পারো, একদিনের জন্য নিতে পারো, নিজের ছবিগুলা দিয়ে প্রদর্শনী করতে পারো, ফর সেল যদি দিতে চাও সেটাও করতে পারো। তো আমরা এখানে দুই দেশের প্রধানমন্ত্রীর মতো বসে কিছু পোজ দিলাম, ছবি টবি তুললাম। তো এই মার্কেটটা তোমার একদমই নীরব, চুপচাপ, প্রচুর তোমার জায়গা, মানে বিশাল বড় খালি, কিন্তু কেনার মতো কিছুই নাই। বাচ্চাদের খেলার কিছু জায়গা আছে, তো আমার চোখে ওইরকম সব চোখে পড়ে নাই যে কেনার মতো। তারপরে আগে একটা ঢুকতেই একটা সুপার শপের মতো আছিল, কিন্তু ওইটা এখন নাই। আর এখানে তোমার আইস স্কেটিং করছে। এটাতে আদিয়া যখন 4 বছর আগে এসেছিল তখন 8.5 দিনার টিকিট ছিল, এখন কত জানি না আমি। আর তখন ও অনেক হেলদি ছিল, খেলতে পারেনি, বারবার পড়ে যাচ্ছিল। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছিলাম। আর নতুন এভিনিউ মলে আরও যে জায়গা বানিয়েছে ওইটার মধ্যেও এটা করেছে। তো বাচ্চারা অনেক এনজয় করে, আমারও দেখতে ভালো লাগে। আমি আর সুমন অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আর কি। এটা হচ্ছে তোমার একটা জুসার মেশিন। সেদিন আমরা সন্ধ্যায় বের হয়েছি, আর আমি তো অনেক দিন ধরে এই খাবার দাবার কন্ট্রোল করছি, তো খুব খিদা লেগেছিল। আমরা এসেছিলাম সিনেমা দেখার জন্য, কিন্তু সিনেমা পছন্দ হয়নি। তো এখানে সিটি সেন্টারে ঢুকতেই একটা তোমার ফ্রেশ জুসের একটা মেশিন আছে 1 দিনার করে। তো এখানে 4টা অরেঞ্জ দিয়ে মিডিয়াম সাইজের একটা গ্লাসের, এই যে অরেঞ্জ পড়ছে, হয়ে গিয়েছে। তো একটা গ্লাস অরেঞ্জ পাওয়া যায়, ফ্রেশ জুস, খুবই ভালো লাগে আমার। সেদিন তো অনেক ভালো লেগেছিল, যেহেতু সারাদিন খাওয়া ছিল না, তো জুসটা খুবই টেস্টি লেগেছে, ঠান্ডা ছিল। তো 1 দিনার করে, ওই যে ওখানে লেখাই আছে, সৌদি আরবের টাকাও চলে। তো এই মেশিন তোমার আমেরিকান হসপিটালের সামনেও আছে, এখানে আছে, তারপর আরেক বাহরাইনি মলের মধ্যে আছে, আরও কয়েকটা মলে এগুলা পেয়ে যাবে। তো নিলাম, খুবই টেস্টি। তো সিটি সেন্টারের ভিতরে টাইম আউট নামে একটা জায়গা করেছে খাবারের জন্য, ওইখানের খাবার পছন্দ হয়নি, তো আমরা চলে গেলাম PATIO restaurant, যেটা সিটি সেন্টারের উল্টা পাশে। এটা হচ্ছে বুফ, এটাতে অনেক বছর ধরে আমরা খেতে আসি, আমার মানে ফেভারিট ছিল একটা সময়।
তো আমরা রাতে 11টার সময় এসেছি। 11টার সময় এসে বুফে খাওয়া দাওয়া করে আমাদের ঈদের তৃতীয় দিনটা আমরা উদযাপন করলাম। আশা করলাম তোমাদের ভালো লাগলো। অনেকগুলা জায়গায় ঘুরেছি, তবে খুব অল্প সময়ের জন্য। তো আমার চ্যানেলে অনেক বাহরাইনি অনেক বিভিন্ন জায়গা পেয়ে যাবে। তো এখানে রাইস নিয়েছি, তোমার একটা ডেজার্ট নিয়েছি, তোমার হচ্ছে পেঁয়াজুর মতো একটা পেঁয়াজু নিয়েছি, তারপরে তোমার এই টুকিটাকি সালাদ টালাদ নিয়েছি। এখানে 30-35টা আইটেম পেয়ে যাবে রাতের ডিনারে। তো মানে কম দামের মধ্যে আমার কাছে মনে হয় বেস্ট। তো আশা করলাম তোমাদের ভালো লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আমাদের জন্য দোয়া করো। আর এই প্রত্যাশায় আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। তো সবাই যে যেখানে থাকো অনেক সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশা আমি এখানেই শেষ করছি। এটা হচ্ছে PATIO restaurant. খোদা।